দেশ থেকে টাকা পাচার হয়, সরকারি অফিসে ঘুষ ছাড়া ফাইল নড়ে না, মাসের পর মাস ফাইল পড়ে থাকবে, নড়বে না। চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, টাকা ছাড়া কারো মুখ নড়ে না, সুপারিশ হয় না। ভালো মানুষ আছে সব জায়গায়, আমি বলবো না যে সেখানে ভালো মানুষ নাই, তবে দেশটা দুর্নীতি দ্বারা কতটা আক্রান্ত, শুধু একটা ফিগার কত টাকা পাচার হয়েছে সেটা শুনলেই বোঝা যায়। দেশের বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি দমনের জন্য করা হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন, তো ওখানেও দুর্নীতি। দুর্নীতি রুখবে, প্রতিরোধ করবে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, কই সেখানেও দুর্নীতি। দেশের সমস্যা হচ্ছে দুর্নীতি। দেশের সমস্যা হচ্ছে ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ। ক্ষমতায় টিকে থাকবার জন্যে, ক্ষমতায় যাবার জন্যে যত গন্ডগোল সব হচ্ছে, কথা ঠিক না বেঠে? এবার আপনি বলেন, পৃথিবীর কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে দুর্নীতি বন্ধ হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে ক্ষমতার লোভ দূর হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি বন্ধ হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে মানুষের ভেতরে মানবতা বোধ জাগ্রত হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে মানুষ জনগণের কল্যাণে কাজ করবে? আগে রোগটা তো চিহ্নিত করো, আগে সমস্যা চিহ্নিত করো। যদি মনে করো সমস্যা চিহ্নিত করেছি, দেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, দখলবাজি, এগুলো কোনো ডাক্তার দিয়ে হবে না। এই রোগের চিকিৎসা করতে হলে আল্লাহমুখী জবাবদিহিতা, আল্লাহ দেখছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই অনুভূতি তৈরি করতে হবে। আর এই অনুভূতি তৈরি করবার জন্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ আরবির কোনো বিকল্প নাই। আজকে অবাক করা বিষয়, মাদ্রাসার ছাত্ররা আছে এখানে, কলেজ ইউনিভার্সিটি ছেলেরা থাকলে আরো ভালো হইতো। ওরা তো এটা মনে করে যে দেশটাতে মৌলবীদের থাকারই অধিকার নাই। আমার জেনারেল শিক্ষিত ভাই আছে অনেকে, তারা মনে করে টুপি দাড়িওয়ালাদের থাকারই অধিকার নাই, এগুলো তো জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী। অথচ দেশের মালিকানা আমাদের, দেশটা আমাদের, দেশটা মুসলমানদের।